ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস সার্জেন্ট শুধু ছবি তুলতো, রাস্তা ব্লক করে দেওয়াতে মামলা করার মতো সাহস পেল না। মানে সঠিক যে আইনের প্রয়োগ করবে, বাংলাদেশে সিস্টেমটাই এরকম, যখন যে ক্ষমতায় থাকে তার বিরুদ্ধে আইনও ভয় পায়, আইন প্রয়োগ করার ক্ষেত্রেও। যিনি ক্ষমতায় থাকবেন এই এশিয়া উপমহাদেশে, তিনি ক্ষমতার অপব্যবহার করবেন। একটা ইউনিভার্সিটির বাস ঢুকছে, অথচ এই রাস্তায় এদের জন্য আবার রাস্তার পুরো অংশটাই বন্ধ হয়ে গেছে মূলত। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে সপ্তাহের সোমবার, আর আজকে নতুন আরেকটি মোটোব্লগ শুরু করলাম। যদিও আজকে আমার বের হতে হতে একটু লেট হয়ে গেল, 8:30 বেজে গেছে। তাও আশা করি 9টার আগে পৌঁছতে পারবো, যদি রাস্তায় ব্যাপক যানজট না থাকে। স্কুল কলেজ ম্যাক্সিমামই খোলা, যে কারণে একটু যানজট থাকবে। আজকে রোদেরও একটা তীব্রতা আছে দেখা যায়। Khilgaon National Ideal School and College মোটামুটি এই অঞ্চলে ভালোই নাম করা, শুধু এই অঞ্চলে না, সমগ্র বাংলাদেশের রেজাল্টের দিক দিয়ে ভালো অবস্থানেই আছে। তালতলা মার্কেটটা পার হয়ে চলে আসছি। আর আজকেও যাব হচ্ছে আবুল হোটেলের ওই অংশটা দিয়ে। ওই অংশে যেহেতু ওয়ান ওয়ে রোড ছিল আগে, আর এখন একটু ডাইভার্ট করে দিছে। চৌরাস্তা ছিল, সেটা এখন ত্রিরাস্তা করে দিছে। বিশেষ করে এই রাস্তা থেকে গুলিস্তান অথবা কাকরাইল যাওয়ার জন্য এটা একটা ভালো সাইড হইল আর কি। এই রাস্তাটা এখন পড়ছে হচ্ছে এখান থেকে যে আমি সোজা যাচ্ছি, এই সোজা গিয়ে ডানে টার্ন করে রামপুরা যাওয়া যেত। এখন আর এই রাস্তা দিয়ে রামপুরা যাওয়া যাবে না, এটা দিয়ে শুধু বামেই যাওয়া যাবে। রামপুরা যাওয়ার প্রয়োজন হলেও এই রাস্তাটা এভাবে করে দেওয়াতে খুব সুবিধা হয়েছে। একটা ইউনিভার্সিটির বাস ঢুকছে, অথচ এই রাস্তায় এদের জন্য আবার রাস্তার পুরো অংশটাই বন্ধ হয়ে গেছে মূলত। তো বাসটা ছিল মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস। এই বাস সার্জেন্ট শুধু ছবি তুলবো এই বাসের লাস্টে, সে পুরো রাস্তা ব্লক করে দেওয়াতে, কিন্তু তাকে নামিয়ে মামলা করার মতো সাহস পেল না। মানে সঠিক যে আইনের প্রয়োগ করবে, আইনের আসলে বাংলাদেশে সিস্টেমটাই এরকম, যখন যে ক্ষমতায় থাকে তার বিরুদ্ধে আইনও ভয় পায় আইন প্রয়োগ করার ক্ষেত্রেও। আর বর্তমানে ক্ষমতায় ছাত্ররা না, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষমতা বাংলাদেশে এখন প্রয়োগ হচ্ছে। রাজনীতি, বিশেষ করে এশিয়াতে যে রাজনীতি চলে সেই রাজনীতি হচ্ছে আসলে ধ্বংসাত্মক রাজনীতি। মানে যিনি ক্ষমতায় থাকবেন এই এশিয়া উপমহাদেশে, তিনি ক্ষমতার অপব্যবহার করবেন। মানে তিনি বলতে দল, যে দল ক্ষমতায় থাকবেন, যে ব্যক্তি বা দল, তিনি ক্ষমতার অপব্যবহার করবেন। আর ওই ব্যক্তি বা ওই দলের নেতৃস্থানীয়দের অপরাধের কারণে সাধারণ রাজনীতিবিদরাও বিপদের সম্মুখীন হয়। তো বলতে বলতে আমি Wills Little Flower School and College এই অংশটা পার হয়ে কাকরাইল মসজিদের কাছাকাছি চলে এসেছি। সামনে সোজাসুজি যে অংশটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে কাকরাইল মসজিদ। এই হচ্ছে কাকরাইল মসজিদ। এখান থেকে মানে হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট বা স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের বামে টার্ন করে আমি সোজা চলে যাচ্ছি হচ্ছে কাকরাইল মৎস্য ভবনের দিকে। তো মৎস্য ভবন চলে এসেছি। মৎস্য ভবন থেকে আর একটু সামনে সোজা যাব। তো শিক্ষা ভবন চলে এসেছি। শিক্ষা ভবন থেকে আমাকে বামে টার্ন করতে হবে, তাহলে আব্দুল গনি রোড, এই আব্দুল গনি রোডে প্রবেশ করব। এই রাস্তাটা পুরোটাই হচ্ছে আব্দুল গনি রোড। আমি আমার প্রবেশ আইডি কার্ডটা বের করে নিলাম। তো সচিবালয়ের মেইন গেট দিয়ে 7 নম্বর ভবন বা এই সাবেক অর্থ ভবনের নিচ দিয়ে প্রবেশ করতে হচ্ছে। মানে এটাই একমাত্র রাস্তা প্রবেশের।
সামনে যে সোজা ভবনটা দেখা যাচ্ছে, বড় ভবনটা 20 তলা, সেটাই হচ্ছে আমাদের অর্থ ভবন। ওই অর্থ সচিব যাচ্ছেন দেখা যাচ্ছে। আজকে উপরে ফাঁকা পাইলাম, এখানেই রাখি। সো ভিডিও আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।